হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো গাইস সবাই কেমন আছেন? এই যে আপনাদের মাঝে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে পাঙ্কাশ মাছ দিয়ে আলু দিয়ে আজকে রান্না হবে আমাদের ঘরে দুপুরের রান্না। তো সবাই অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন আর বলবেন কেমন হয়েছে আমাদের রেসিপিটা। মাটির চুলায় রান্না করলে একটু ধোঁয়া। এই যে আলু দিয়ে কড়াইয়ের মধ্যে আলু দেওয়া হয়েছে। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কথা, কেউ হাসবেন না, ঠিক আছে? আজকে আলু দিয়ে তারপরে যে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না হবে। তো গাইস সবাই আজকে দুপুরে কি কি তরকারি দিয়ে ভাত খাবেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আমি তো আজকে পাঙ্কাশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। তো এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের তরকারি ভাতের সাথে। আলু অনেক রকমভাবে তরকারিতে দেওয়া যায়, কুচি করে দিয়েও যে মাছের সাথে রান্না করা যায়, আবার একটু বড় সাইজ করেও রান্না করা যায়। যার যেভাবে ভালো লাগে ওইভাবেই রান্না করা যায়, ঠিক আছে?
আমার একটা বদলে বড় করে।
পায়ে পড়ছে না মেয়ে।
না তো এটির মধ্যে।
কথা।
তো এই এই যে আমাদের এখন প্রায় অলরেডি এই যে মাছের তরকারি শেষ রান্না, আলু দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে তো শেষ রান্না।
এই ফ্যানটা সাইডে দাঁড়ায়।
ওকে বাই, আল্লাহ হাফেজ সবাইকে।